ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর সে আনন্দটা সবার জন্যই। তবে সে আনন্দটা কি সবার জন্য একই রকম হয়? প্রবাসীর বউ হয়ে সে প্রিয় মানুষটাকে দূরে রেখে কিভাবে কাটলো ঈদের দিনটা? ঈদের দিন সকাল হলেই যে বাবার সঙ্গে হাত ধরে নামাজ পড়তে যাওয়ার কথা, সেই বাবাটাই তো অনেক দূরে, সেই দূর প্রবাসে। সেই দূর প্রবাসী প্রিয় মানুষটাকে রেখে বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়েদের নিয়ে কিভাবে ঈদের দিনটা কাটালাম সেটাই থাকবে এই ভিডিওতে।
টুপি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা। এদিকে আমার মা আর আমি দুজনে মিলে কিন্তু রান্না বান্না করতে শুরু করে দিছি। আমার দুই ছেলে আমার জ্যাঠাতো ভাইয়ের সঙ্গে নামাজ পড়তে গেল, আর আমার আব্বা আগেই চলে গেছে। ঈদের দিন কিন্তু খুব সকালে উঠতে হয়, তবে আজকে উঠতে উঠতে একটু দেরি হয়েছে, আর রান্না করতেও এত দেরি হয়ে যাচ্ছে। অনেকটা তাড়াহুড়া নিয়ে সবাই মিলে নামাজ পড়তে চলে গেছে মসজিদে, আমার ছেলেরা ও আমার আব্বা। মা রুটিগুলো বানাচ্ছে আর আমি নারকেলটা কুড়ে নিচ্ছি সেমাই রান্না করার জন্য। মায়ের হাতে রুটি খুব সুন্দর ফুলে, সেই জন্য কিন্তু বেশিরভাগ মায়ের রুটি বানায়। দুইজনে মিলে খুব তাড়াহুড়া করতেছি, আর এদিকে আমার আব্বা এই তো আমার ছেলেদেরকে নিয়ে চলে আসছে। দুইজনে মিলে ও নানার কাছ থেকে সালামি নিচ্ছে। আমার ছোট ছেলে হাসান, ওর কাছে যত টাকাই থাকুক ও সঙ্গে সঙ্গে খেয়ে ফুরিয়ে দেয়, সেই জন্য আব্বাকে বলছি অল্প করে দিতে। আর খায় তো শুধু আজে বাজে জিনিস, সেগুলো খেয়ে একদমই ভাত তো খায় না, অনেকটা রুচি খারাপ হয়ে গেছে। আমাদের মতো মেয়েদের ঈদের দিনটা কাটেও সেই রান্নাঘরেই ব্যস্ততার মধ্য দিয়েই। দুই প্যাকেট সেমাই রান্না করতেছি, একবারে রান্না করে রেখে দিলে আসলে পরেও খাওয়া যাবে। আর দুধটা জাল করে নিচ্ছি, এখানে চিনি দিয়ে নারকেল দিয়ে দুধটাকে জাল করে নিয়ে সেমাইটাকে এই তো দিয়ে দিলাম। আমার কাছে আবার এই সেমাইটা তেমন একটা ভালো লাগে না, খিল সেমাই যেটা ভাজা ভাজা করে ঝরঝরা করে রান্না করে সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর ওইদিকে দেখুন হাসান টাকা পাওয়ার সঙ্গে সঙ্গেই জিনিস খাওয়া শুরু হয়ে গেছে, পটেটো নিয়ে ওই তো বেড়াচ্ছে আর খাচ্ছে। আর এদিকে আমি আমার আব্বা আমার ছেলেদেরকে খেতে দিচ্ছি। সেমাইটা অনেকটাই শুকিয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা শুকিয়ে যাবে। আমার তো মনে হয় ঈদের দিন তেমন একটা খাওয়া যায় না, আর এক মাস রোজা রাখার পরে এই তো ঈদের দিনটা যে আমরা খাই সেইভাবে কিন্তু খেতেও পারি না। সকালে আমরা তেমন একটা কিছু রান্না করি নাই, শুধু সেমাই রুটি এগুলো খেয়েই সকালের ঈদটা কাটাবো। এবারে তো হাসানকেও ডেকে আনলাম খাওয়ার জন্য, আর ওকে না খাওয়ালে ও কোনো মতেই খাবে না। হাসানকে ডেকে তারপরে আনা হচ্ছে, ও তো আসতেই চাচ্ছিল না, সবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল। আর এভাবে ডেকে না খাওয়ালে খিদা লাগলেও খাবে না।
সেমাই রুটি হাসান একটু পছন্দ করে, এই তো একা একাই খাচ্ছিল। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেন অবশ্যই যে আমার হাজবেন্ড থাকে প্রবাসে, মানে হাসানের আব্বু থাকে সৌদি আরবে। সেখানে কিন্তু আগের দিনই ঈদ হয়ে গেছে, তার পরের দিন হচ্ছে বাংলাদেশে এই তো আমাদের ঈদ। ঈদের দিন আমরা কত রান্না বান্না করব, সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর ওদিকে কিন্তু হাসানের আব্বুরা ঘুমাচ্ছে, কারণ ঈদের দিনেও প্রবাসীদের ছুটি নেই, ঈদের দিনেও কাজ করতে হয়। ঘুম থেকে উঠে কখন হাসানের আব্বু ফোন দিবে সেই অপেক্ষায় আছি। এদিকে আমার ছেলে আর আমার আব্বা দুজনে মিলে আনন্দ করতেছিল, কথা বলতেছিল, আর এই তো খাচ্ছিল। যখন ছোট ছিলাম সেই দিনগুলো এখন অনেক বেশি মিস করি। ঈদের আগের দিন রাতেই মনে হতো কখন সকাল হবে, কখন নতুন জামা পরবো, কখন আনন্দ করব, ঘুরে বেড়াবো, সেই অপেক্ষায় মনে হয় রাতটা শেষই হতো না। আর ঈদের আগের দিন রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, যেন খুব তাড়াতাড়ি সকালবেলা উঠতে পারি আর ঈদের আনন্দ করতে পারি। আসলে বাচ্চাদের ঈদ, বাচ্চাদেরই আনন্দ। আর এই তো দেখুন কতটা আনন্দ করে সবাই নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে। ঝরঝরা খিল সেমাই রান্না করার জন্য খিল সেমাইটাকে আমি প্যাকেটের মধ্যে এই তো মুড়িয়ে মুড়িয়ে ভেঙে নিচ্ছি। এবার এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা দিয়ে খিল সেমাইগুলোকে ভেজে নেব। আস্তে জালে ভাজতে হবে যেন খিল সেমাইগুলো পুড়ে না যায়। আর এই সেমাই পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, কারণ এই সেমাইটা অনেক অনেক বেশি মজার লাগে খেতে। এই সেমাইয়ের মধ্যে যত বেশি নারিকেল হয় ততই বেশি ভালো লাগে খেতে। আর এই তো সেমাইটা আমি লাল লাল করে ভেজে নিছি। এর মধ্যে কুড়িয়ে রাখা নারিকেল, তারপরে হচ্ছে চীনা বাদাম যেটা আমি আগেই ভেজে নিছি, আর তেজপাতা আর তিন চারটা এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব চিনি, আর চিনিটা দেওয়ার পরে ভাজতে থাকবো। অল্প সময়ে খুব ঝটপটে এই সেমাইটা রান্না করা যায়। আর এই তো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে এখন। গরুর দুধটা জাল করে এখানে এক কাপের মতো দুধও দিয়ে দিলাম। এখন দুধটা দেওয়ার পরে আর একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। আর আজকে হাসান যে এত আনন্দে আছে, সারাদিন ঘোরাঘুরির মধ্যে আছে, বাড়িতে একটুও থামতেছে না। আর এতটা গরম পড়ছে আজকে, গরমের মধ্যেই পাঞ্জাবিটা পরে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছিল। আর সেমাইটা রান্না হয়ে গেছে। আর রান্নার আগে দিয়ে আমি আর এক চামচ ঘি দিয়ে তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি।
সবাই দিচ্ছি।
তাই তোমার ঈদ বোনাস? তোমাকে তো এখন আমি দেওয়াই হয়নি ঈদ বোনাস।
তুমি আমার দাও নিচে।
দিব জান, তোমাকেও আমি দিব। হ্যাঁ,
সাবান খারাপ দিন আমি।
সবাক সালাম দিছো, তা আমাকে সালাম দাও।
কে তুমি দাও না।
সালাম দিলে তো টাকা পাওয়া যায়, সালাম দাও।
না তো না।
তাহলে আমি টাকাও দিব। এই তো আমার ঝরঝরা জর্দা সেমাই রান্না করা শেষ। আর সেমাইটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, আসলে অনেক বেশি মজার ছিল। অফ ক্যামেরায় গোসল করেছি, ঈদের নামাজ পড়ে তারপরে এখন আবার রান্না বান্না করার জন্য এই তো সব কিছু রেডি করে নেব। এগুলো হচ্ছে গরুর মাংস, আর এই মাংসগুলো ঈদের আগের দিনই আনা হয়েছে। শুধু কিন্তু গরুর মাংস না, গরুর পায়া মানে যে নিহারিটা রান্না করা হয় সেই পায়াটাও আনা হয়েছে। আর এই তো ভুড়ি, কারণ ভুড়িটা আমার মা আর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, সেই ভুঁড়িও কিনা হয়েছে। ভুঁড়িটাকে পরিষ্কার করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর আজকে কিন্তু এত কিছু রান্না করব না, শুধু গরুর মাংসটাই রান্না করব। ঈদ উপলক্ষে যে জামাটা কিনেছি সেই জামাটা এখনও বানানো হয় নাই। প্রতিটা দিনই কাটে ব্যস্ততার মধ্য দিয়ে, তারপরেও অনেকটা যদি ইচ্ছে করতাম এর মধ্য দিয়েই বানানো হতো, তবে তেমন একটা ইচ্ছে হয় নাই, যেহেতু ঈদের দিন পরবো কি পরবো না সেটা ভেবেই বানানো হয় নাই। ঈদের আগেই তিন সেট জামা বাড়িতে পরার জন্য বানিয়েছিলাম, তার মধ্যে একটা জামা এই তো পরে নিছি, এটা পরে রান্না বান্না করতে চলে এসেছি। এখন রান্না করব মাটির হাঁড়িতে গরুর মাংস। গরুর মাংস আমি অনেক রকম ভাবে রান্না করেছি, তবে সব সময় আমি দেখেছি হাতে মেখে মাটির চুলায় রান্না করলে বা মাটির হাঁড়িতে রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। আমি কিন্তু সব মাংস রান্না করতেছি না, এই তো যা লাগবে রান্না করে খেতে আমাদের তাই রান্না করতেছি আজকের জন্য। আর একদিনে এত কিছু রান্না করে আসলে খাওয়া যায় না সেভাবে, এজন্য আমার এত কিছু রান্না করতে ইচ্ছে করে না। এবার সরিষার তেলটা দিয়ে হাতে ভালো করে এই তো মেখে নেব। আর হাতে এমনভাবে মাখাচ্ছি মনে হচ্ছে রান্না প্রায় হয়েই যাচ্ছে। আজকে যে গরুর মাংসটা রান্না করব একদম কষিয়ে রান্না করব, একটুও পানি দেব না। পানি ছাড়াই আজকের গরুর মাংসটা কতটা সিদ্ধ হয় আর কতটা মজার হয় সেটাই অবশ্যই দেখবেন আমার ভিডিওর সঙ্গে থেকে। আর মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করা একদমই সহজ, কোনো কষ্ট নাই, বেশি সময়ও লাগে না। মাংসগুলোকে মেখে এই তো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, আর পুরো মাংসটাই হাঁড়ির মধ্যে দিয়ে এখন শুধু ঢেকে দেব। আমি কিন্তু একটুও পানি দেব না, এই তো ঢেকে দিয়ে জাল করব। আর জাল করতে করতেই এই মাংস থেকে একটু পানি বের হবে। এই তো চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। জান তুমি কোথায় দাঁড়াচ্ছ?
এখন বেরিয়েছে
রোদের মধ্যে উড়ি মা কত বেড়াতে ঘামি গেছে হাসান, বেড়াতে বেড়াতে।
এখন বেরিয়েছে।
ঈদের মধ্যে বেড়াতে হয় জান, খালি বেড়াতে হয়। শোনো দেখি তোমার মেহেদি, দেখি দেখি একটু। উরি কে দিছে মেহেদি, কে দিয়ে দিছে কও? কবে না কবে না? তো যাও, তোমাকে ঈদ বোনাস দিব না, যাও।
আপু
তুমি ঈদ বোনাস নিবে না আমার কাছ থেকে?
টাকা দাও না,
দিব আমি, সবাক দিব।
দাও কি
তাহলে আমার কথা শোনো, এই মেহেদি কে দিয়ে দিছে গো?
আপু?
তাই তা আমি দিইনি, দেখো আমার হাতে মেহেদি নাই, দেখছো?
আমার হাত মাখাই গেছে,
হম, তুমি সেই সুন্দর করে দিছো।
মাখাই গেছে,
কি দিছে জানো?
মাখাই গেছে।
এই সব মাখা গেছে।
মনে করি সুন্দর।
একটা চুমা দাও দেখি, ঘামি গেছে এগুলা। ইরে আল্লাহ, কি ঘামা ঘামিছে রে।
ঠিক আছে।
এখন যা বাতাসে সহ যাও বেড়াতে। আল্লাহ, রোদে কালো হয়ে যাবি হাসান।
কি গন্ধ, দেখলে কত গন্ধ।
এই তো মাংসটা একদমই পানি ছাড়াই রান্না করে নিলাম। আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, আমার ছেলে ভিডিও করতেছে আর যে ঘ্রাণটা নাকে যাচ্ছিল, বলতেছে আম্মু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। মাংসটা হওয়ার সঙ্গে সঙ্গে ছেলেকে বাটিতে বেড়ে দিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। মাংসটা সত্যি অনেক বেশি মজার হয়েছে। আর খাওয়া দাওয়াটা আজকে আর ভিডিও করি নাই, এখন হচ্ছে একদম বিকেলবেলা। আমাদের এই অঞ্চলে বাঘা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে মেলা বসেছে। সেখানে এই তো আমার আব্বা আমার ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে। আর ছেলে মেয়েদেরকে তো আমার আব্বা একলা সামলাতে পারবে না, তার জন্য আমার মাও যাচ্ছে সঙ্গে। আমার আব্বাটা একটু অন্যরকম, বাচ্চাদেরকে কিভাবে আনন্দ দিবে, সবাইকে কিভাবে হাসি খুশি রাখবে সেটাই সবসময় চেষ্টা করে। আর সবাই মিলে খুব আনন্দ করে এই তো যাচ্ছিল মেলায়। আমাদের সামনে বাজার আছে, ওখানে গিয়ে সবাই ভ্যান গাড়িতে উঠে তারপরে ঘুরতে যাবে। আর এই তো আমাদের গ্রামের রাস্তাটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। ওদেরকে বিদায় দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে একদমই ফাঁকা, কিচ্ছু ভালো লাগতেছিল না। একা একাই সে আমার শখের বাড়িটাতে ঘুরে বেড়াচ্ছি। কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না, মন চায় একা একা নিরিবিলি থাকতে। ওদিকে আপনাদের ভাইয়া অনেক বেশি ব্যস্ত কাজে, আর এদিকে আমি এই তো একা একা বসে আছি। প্রবাসী বউদের এভাবেই কাটে প্রতিটা ঈদ। আর এই শখের বাড়ির প্রতিটা কোনায় কোনায় মনে হয় আপনাদের ভাইয়ার স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই শখের বাড়িটা আপনাদের ভাইয়া এসে বানিয়ে দিয়ে গেছে। আর এখানে আমি শান্তি পাই, প্রতিটা ফুল, প্রতিটা গাছ, প্রতিটা জায়গায় মনে হয় আলাদা একটা শান্তি। আর আপনাদের ভাইয়া কাজে যতটা ব্যস্তই থাকুক না কেন, ও কিন্তু কাজের ফাঁকে ফাঁকেও আমার সঙ্গে কথা বলে। আর দূরে থাকলেও কিন্তু ভালোবাসা একজনের প্রতি আরেকজনের কখনোই কমে না। দূর থেকে শুধু অপেক্ষা করি সেই প্রিয় মানুষটার জন্য, কবে কাটাতে পারবো সেই প্রিয় মানুষটির সঙ্গে প্রতিটা ঈদ, সেই অপেক্ষায় আছি। আর এভাবেই কেটে যাচ্ছে প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ আর প্রতিটা সময়। আল্লাহকে শুধু এটাই বলি, আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো আর আমার দূর প্রবাসী স্বামীকে সুস্থ শরীরে যেন আমাদের কাছে ফিরে আসতে পারে সেটাই চাওয়া। আর আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।